Hello everyone, this is Mishra Jahan EityDuration and welcome back to my YouTube channel. So নতুন বউ নতুন রূপে হাজির। আজকে খুব সুন্দর একটা নতুন বউ, সিম্পল। আর আজকে হচ্ছে বাসায় আছি, কোথাও যাব না। তো তোমরা দেখলাম সবাই অনেক বেশি রিকোয়েস্ট করছো যে আমি আমার বিয়েতে কি কি গিফট পাইছি ওগুলো যাতে তোমাদেরকে দেখাই। এটার অনেক অনেক বেশি রিকোয়েস্ট ছিল, যার জন্য কিনা এই ব্লগটা করতে আমি বাধ্য। আর বিয়ে হয়েছে আমাদের মাত্র কিছুদিন হয়েছে, অনেক বেশি অলস হয়ে গেছি। জানি না এই ব্লগটাও করতেছি কবে আপলোড দিব, বাট চেষ্টা করবো তাড়াতাড়ি দেওয়ার। সো এই তো,
তোমার জন্য সবাই আমাকে দোষারোপ করে।
যাই হোক, আজকে হচ্ছে তোমাদের সাথে আমার বিয়ের গিফটগুলো শেয়ার করবো। আমার ইচ্ছা ছিল না শেয়ার করার, বাট তোমরা যেহেতু এত বেশি দেখতে চাইছো, অনেক বেশি মানুষ দেখতে চাইছে, that's why ভাবলাম কেন না দেখানো যাক, যেহেতু আমার লাভার্স তোমরা দেখতে চাইছো, না দেখালে হবে। সো এখন আমি আর তালহা মিলে দেখাবো। এই যে এখানে আমার নতুন জামাই হাজির। সো কেমন লাগতেছে?
আসলে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো দিন যাচ্ছে।
সবাই দোয়া করবেন বেশি বেশি।
হ্যাঁ,
আর আমরা যেহেতু নিউলি ম্যারিড, সো এর জন্য আমিও আজকে নতুন বউ সাজছি, সেও হচ্ছে নতুন জামাই। আমাকে কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর লাগতেছে তোমাকে, অ্যাজ লাইক নতুন বউয়ের মতন। নতুন বউদের তো এমনিও বেশি গ্লো থাকে চেহারায়।
আমি তো নতুন বই, নতুন বই লাগবে। হ্যাঁ, এই যে আমার ফেস সব গ্লোই গ্লোই করতেছে। আর ওরও।
হুম
সো যাই হোক, বেশি কথা না বলে ডিরেক্ট ভিডিওটা শুরু করা যাক নাকি?
হুম
দেখাই যে কি কি গিফট পেয়েছি, যেহেতু আমাদের লাভার্সরা দেখতে চাইছে।
হ্যাঁ, চলো, let's go.
Let's go. So everyone, এখন হচ্ছে আমরা বসে পড়েছি, তোমাদেরকে আমাদের গিফট দেখাবো। সো গিফট বলতে কি, বেশিরভাগ জিনিসই হচ্ছে গোল্ডের পাইছি, আর যেগুলো কিনা অন্যান্য গিফট, মানুষ তো বিয়েতে নানান ধরনের গিফট দেয় সংসারের, ওগুলাও পাইছি, বাট ওগুলো আমাদের বাসায় আছে। সো এই বাসাতে আমার কাছে যা যা আছে, বা গোল্ডের রিং বলো বা অন্যান্য গিফট, ওগুলো তোমাদেরকে দেখাবো। Okay
So guys, enjoy it.
Okay, আর সব আমি জানি অনেকের কাছে এই ব্লগটা মনে হয় বেশ শো অফ করতেছি, তারা প্লিজ এই ব্লগটা দেখো না, because আমার পার্সোনাল কোনো শখ নেই এগুলো দেখানোর। আর আমার বেশিরভাগ ফ্যান্সরাই চাইছে এই ব্লগটা, তাদের রিকোয়েস্টেই মেনলি আমি এই ব্লগটা করতেছি। So enjoy it. ফার্স্টেই হচ্ছে সিম্পল কিছু থেকে শুরু করি নাকি?
হুম।
ওকে, সো ফার্স্টেই তোমাদেরকে এই যে গিফটটা দেখাবো, সেটা হচ্ছে একটা, এটা হচ্ছে সুন্দর একটা ইয়াররিং, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। So thank you so much Jimmy আপু এত সুন্দর একটা গিফট করার জন্য। সেটা হচ্ছে গেল একটা গিফট। তুমি হাসতেছো কেন গাইজ? মাত্র 7-8 দিন পরে ব্লগ করতেছি, তাই আমার এই অবস্থা। যাই হোক,
তাই আমি কিছুই পাই নাই, তাই হাসতেছি।
তোমারটাও দেখাবো।
না,
তারপরে হচ্ছে আমার কাকা আমাকে গিফট করছে, এটা হচ্ছে একটা নোজ পিন ডায়মন্ডের, বাট আমার হচ্ছে নোজ পিয়ার্সিং করার নেই আর করার ইচ্ছাও নেই, তো জানি না কি হবে, এটা রেখে দিব। So thank you so much Kakul কাকা।
এখন তালহা যেহেতু বলছে ওর কোনো গিফট নেই, ওর ঘুমই চলে আসতেছে, এখন ওর গিফটগুলো দেখাবো।
আমার কোনোই গিফট নেই, আমি তোমার তুলনায় কিছুই পাইনি।
এটা আমি মেয়ে মানুষ, আমি তো একটু বেশি পাবোই, তাই না?
হ্যাঁ।
সো ফার্স্টেই হচ্ছে তালহার এই গিফটটা দেখাবো। এটা হচ্ছে ওকে ফিরোজ ভাই গিফট করেছে, খুবই সুন্দর একটা ওয়াচ, এই যে। অ্যান্ড তালহার হচ্ছে এটা সব থেকে ফেভারিট একটা ওয়াচ, তাই না?
<laughs> Thank you so much.
আমার কেন এত হাসি আসতেছে আমি জানি না গাইস, শুধু শুধু। যাই হোক, নতুন জামাই বউ, এর জন্য ওর সামনে লজ্জা পাচ্ছি ব্লগ করতে। এই নাও তোমার ওয়াচ।
Thank you.
তালহার গিফটটা একটু পরে দেখাই, এখন আমরা আরো কিছু গিফট দেখাই। ওর একটা গিফট দেখাইছি, বাকি আর কিছু আছে ওগুলো একটু পরে দেখাবো। সো নেক্সট হচ্ছে এই রিংটা হচ্ছে আমাকে আমার নানু গিফট করেছে। খুবই সুন্দর একটা রিং, মানে আমার এটা খুব বেশি পছন্দ। আমি হচ্ছে গিয়ে এতদিন এটা আমার সাথে রেগুলার ক্যারি করছি, আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো দ্যাটস আজকে হচ্ছে এটা খুলে এটার মধ্যে রাখছি। গাইজ ও মেবি খুব বোরিং ফিল করতেছে।
সবকিছু তো তোমারই, আমার কোনো কিছু নাই, তাই আমি এক্সাইটেডও না।
আচ্ছা, এক্সাইটেড হবা একটু পরে একটু। সো এই রিংটা আমাকে গিফট করেছে হচ্ছে রুমি আপু, অ্যান্ড এই রিংটা আমি আমার সাথে এতদিন ক্যারি করছি, এটাও আমি আজকে খুলছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা আমার কাছে অনেক বেশি পছন্দ। সে নতুন বউ যেহেতু, তাই টুকটাক গোল্ড একটু ক্যারি করি নিজের সাথে। অ্যান্ড নেক্সট হচ্ছে গিয়ে এই রিংটা তো সবাই দেখছো, এটা হচ্ছে আমাকে রাকিব ভাই গিফট করছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা রিং। আর নেক্সট ডে এখন তালহার দেওয়া একটা গিফট আমি তোমাদেরকে দেখাবো। অনেকেই হচ্ছে গিয়ে জানতে চাইতেছিল যে ও আমাকে হচ্ছে যেদিন আমি ওদের বাসায় প্রথম আসছি বিয়ের দিন, ওই দিন রাতে আমাকে কি গিফট করেছিল। তুমি এখন এক্সাইটেড না তোমার গিফটটা দেখাবো? সো এই গিফটটা আমি এভাবে দেখাইনি কোথাও, বাট ভিডিও আছে, জানি না ওইটা ছাড়বো কিনা। এটা হচ্ছে আমাকে ও দিয়েছে বিয়ের দিন রাতে। সো এখন তোমাদেরকে দেখাবো গিফটটা। গিফটটা পেয়ে আমি খুবই অবাক, আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। ওয়াও, thank you. এই হচ্ছে সেই গিফটটা, খুবই সুন্দর একটা chain plus locket. Thank you. তোমাকে এই আইডিয়াটা কে দিছে বলো এগুলো দেওয়ার, বা তুমি আইডিয়াটা কিভাবে পাইছো?
কি আইডিয়া দিবে? আমি তো অ্যাকচুয়ালি জানি যে বিয়ের দিন রাতে বউকে কিছু দিতে হয়, যেদিন বিয়ে হয় ওই দিন রাতে আর কি। তো এই হিসেবেই আমি আইডিয়াটা পেয়েছি, আর কিছু না।
যাক, ভালো একটা জিনিস। অ্যান্ড এটাও কিন্তু আমি আমার সাথে এতদিন পরছি। অ্যান্ড আজকে যেগুলো পরে আছি এগুলো হচ্ছে আমার শাশুড়ির। আমি যদি পারতাম তোমাদেরকে আমার শাশুড়ির গোল্ড কালেকশন দেখাতে তাহলে ও ওয়াও। নেক্সট হচ্ছে তালহার আরেকটা গিফট দেখাবো।
গাইস, তালহার গিফট শেষ।
না, আরো আছে একটা।
কি আছে?
এই সুন্দর রিংটা তালহাকে হচ্ছে আমার আম্মু দিছে, খুবই সুন্দর। তোমার কাছে এটা কেমন লাগছে বলো? ও সাধারণত গোল্ডেন রিং পছন্দ করে না, বাট ও বলছে এই ডিজাইনটা ওর ভালো লাগছে। দেন আশেপাশে সবাই এই রিংটা পছন্দ করছে। তোমার ভালো লাগছে?
সুন্দর হয়েছে।
নেক্সট তালহার আরেকটা গিফট দেখাবো, যেহেতু বলছো কি ওর গিফটই নাই।
আমার লাস্ট গিফট, এরপর আর কোনো গিফট নেই।
এটা
তিনটা গিফট এই নিয়ে।
হচ্ছে আমার বাবা তালহাকে গিফট করছে। এটা হচ্ছে গোল্ডের চেইন, তালহার গিফট শেষ। সো নেক্সটে আরেকটা রিং দেখাবো, অ্যান্ড এই রিংটা আমাকে গিফট করেছে বড়াপু। রিংটা খুবই সুন্দর। Thank you so much এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। এখন তোমাদেরকে দেখাবো এটা কোনটা। ওয়াও, এই গিফটটা হচ্ছে আমাকে আমার ফ্যামিলি থেকে করছে, মানে আমার আব্বু আম্মু। এটা আমি আমার রিসেপশনে পরছি, তোমরা দেখছো রিসেপশনে হচ্ছে গিয়ে আরও একটা পরছি, ওটা তোমাদেরকে দেখাবো, যেটা কিনা অন্তরাপু দিয়েছিল। সেটা হচ্ছে আমার ফ্যামিলির পক্ষ থেকে খুবই সুন্দর একটা গোল্ডের সেট, আর আমার কাছে এটা অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড এই যে টিকলিটা তোমরা দেখতে পারতেছো, এটা আমি নিজে নিজেকে গিফট করেছি। সাথে হচ্ছে ইয়াররিংসও আছে ম্যাচিং করা সেটের সাথে, খুবই সুন্দর, আর আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। Thank you মা। এভরিওয়ান, তালহার গিফট যেহেতু শেষ, দ্যাটস আমি বলছি বেচারা অনেক বোরিং ফিল করতেছে, তাই আমি বলছি থাক তুমি যাও বসে থাকো বা ওই মাঝে সবার সাথে আড্ডা দাও। সো আমি তোমাদেরকে বাকি গিফটগুলো দেখাই। এইটা হচ্ছে আমাকে অন্তরাপু দিয়েছে। এই সেটটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড সাথে হচ্ছে আরেকটা ইয়াররিং আছে। Thank you so much অন্তরাপু। আমি হচ্ছে একটু আগে তোমরা যেই সেটটা দেখলা ওইটা, আর হচ্ছে এইটা আমার রিসেপশনে পরছি। অ্যান্ড সাথে হচ্ছে গিয়ে সাথে যে সীতাহারটা পরছিলাম ওইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে ছিল। এখন তোমাদেরকে দেখাবো আমার শ্বশুরবাড়ি থেকে আমি কি কি গিফট পেয়েছি। আমি কোথাও মেনশন করিনি because এইসব জিনিস নিয়ে আসলে আমার বলার কোনো ইচ্ছা ছিল না, বাট দেখলাম সবাই বলতেছে যে ইতিকে ইতি শ্বশুরবাড়ি থেকে কোনো গোল্ড দেওয়া নেই ইটিসি। আমি বিয়েতে যা পরছি, টিকলি থেকে শুরু করে চুড়ি যাই বলো না কেন, সব কিছু আমার শ্বশুরবাড়ি থেকে ছিল। বাট যেহেতু তোমরা বলছোই আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে কিছুই দেয় নাই গোল্ডের, দ্যাটস আর কি দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এই দেখো, গাইজ বিশ্বাস করো, প্রথমে যখন আমি এই সেটটা দেখছি আমি মানে আইডিয়াও করতে পারি না এখানে যে কত ভরি আছে, because আমার গোল্ডের প্রতি অত আইডিয়া ছিল না। একসময় আমার আম্মু আমাকে বলতো যে একসময় তোমার গোল্ড পছন্দ হবে বিয়ের পরে দেখো। আমার মানে আগে থেকে গোল্ড পছন্দ ছিল না, বাট হ্যাঁ এখন বিয়ের পরে একটু একটু গোল্ড ভালোই লাগে, স্পেশালি আমার শাশুড়ির গোল্ডগুলো দেখার পরে। তো যাই হোক, এইখানে কতটুকু কি আছে আমি এগুলো বলবো না, যারা গোল্ড চিনো তারা বুঝবা। আমি তো টুকটাক জেনেও বুঝতে পারিনি এখানে কতটুকু আছে। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া, তোমাদেরকে ডিটেলসে দেখাই। এটা হচ্ছে চুড়ি, এটা হচ্ছে আমার টিকলি, যেটা কিনা আমি বিয়েতে পরেছিলাম, খুবই সুন্দর, মানে এটা আমার শাশুড়ির চয়েস। আর এটা হচ্ছে, এটাকে কি বলে আমি না এটার নামটা ভুলে গেছিলাম, আমাকে অনেকবার বলে দিছিল তাও ভুলে গেছি। আর আমার বিয়েতে আমার গলায় একটু মেকআপ করা ছিল, that's why এটাতেও হালকা একটু মেকআপ লাগছিল, এর জন্য হচ্ছে গিয়ে এটা বোঝা যাচ্ছিল না ওইভাবে, যেহেতু মেকআপ লেগে গেছিলো। বাট ইন রিয়েল লাইফে এটা অনেক বেশি সুন্দর, মানে বলার বাহিরে। আমার কাছে খুব পছন্দ হয়েছে আমার জুয়েলারিগুলো। এরপরে হচ্ছে গিয়ে ইয়াররিং, এগুলো ছিল হচ্ছে আমার বিয়ের ইয়াররিং, এটাও খুবই সুন্দর। এখন তোমাদেরকে দেখাবো সীতাহার, যেটা কিনা আমি আমার রিসেপশনেও পরেছিলাম। এই হচ্ছে সীতাহারটা, এইটা অনেক বেশি সুন্দর, মানে কি বলবো। অ্যান্ড এগুলো কিন্তু হচ্ছে সব 22 ক্যারেটের, যতগুলো তোমরা দেখছো আর কি আমার ব্লগে, খুবই সুন্দর। আমার কাছে এই সীতাহারটা অনেক বেশি পছন্দ হয়েছে। সো এই ছিল আমার বিয়ের গিফট। অ্যান্ড এগুলো বাদেও যে গিফটগুলো পেয়েছি, সালামি অ্যান্ড কিছু গিফটও পাইছি, ওগুলো হচ্ছে গিয়ে আমাদের বাসাতেই আছে। সো এগুলোই তোমাদেরকে দেখালাম, because তোমরা বেশিরভাগ মানুষই আমার গোল্ডের কালেকশন দেখতে চেয়েছিলাম, মানে আমি বিয়েতে কী কী পাইছি। আমার বাকি যে গোল্ড কালেকশনগুলো আছে ওগুলো দেখানো লাগবে আমার মনে হইলো না, এগুলো যেহেতু আমি বিয়েতে পেয়েছি, বিয়েতে পরেছি, that's why তোমাদেরকে এগুলোই দেখাইলাম। সো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সব ভালো লাগছে। ভালো আর আমি জানি না এই ব্লগটা কবে আপলোড দিব, because guys recently আমি অনেক বেশি অলস হয়ে গেছি, because আমার প্রতিটা ইভেন্ট টানা ছিল। সো এর জন্য আমি স্টিল এখন পর্যন্ত অনেক টায়ার্ড। এখন হচ্ছে 17ই অক্টোবর, জানি না ব্লগটা কবে আপলোড হবে, বাট চেষ্টা করবো তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার। তোমরা বেশি বেশি করে দোয়া করবে আমাদের জন্য, যাতে আমরা অলওয়েজ হ্যাপি থাকি। <sighs> গাইজ দেখেন, আমি আপনাদেরকে এত কষ্ট করে গিফটগুলো দেখাচ্ছি আর সে এখানে বসে বসে গেম খেলতেছে আর ভিডিও এডিট করতেছে।
না, কাজ করতেছি।
হ্যাঁ, কেন তুমি চলে আসছো কেন? আর ও মাই গড, ফ্রেশও হয়ে চলে আসছে।
হ্যাঁ।
তুমি কি অনেক বোরিং ফিল করছো নাকি?
হ্যাঁ, অফকোর্স বোরিং ফিল করবো না কেন, কারণ কি কি পাইছো দেখাইতেছো। তো আমার আসলে ওই জায়গায় কথা বলার মতন কোনো কিছু ছিল না, that's why আমি ফ্রেশ হয়ে চলে আসছি। কারণ কথা বলার মতো যদি তাদের কাছে কিছু থাকতো এই জায়গায়, তাহলে অবশ্যই আমি থাকতাম।
তো বোরিং লাগতেছিল।
হ্যাঁ, এত বেশি বোরিং লাগতেছিল না, লাইক আজকে তো অনেক কাজ করছি না, তুমি তো জানোই, আর এমনিও টায়ার্ড, তো that's why হয়তো বা হাম আসতেছিল, ঘুম আসতেছিল।
আচ্ছা যাই হোক, তুমি ঘুমায় পড়তেছিল, তোমার হাম আসতেছিল।
যাই হোক,
যাই হোক, সবাইকে বাই বলে দাও,
টাটা এভরিওয়ান, সবাই ব্লগটা দেখবেন।
এখনই ব্লগ শেষ করে দিব।
<laughs>
সো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, love you, keep loving, keep supporting. Next কি ব্লগ চাও অবশ্যই কমেন্টে জানাও। বাই।